IPN বাংলার লাইভে আজ এই মুহূর্তে কিন্তু সবথেকে বড় খবর যে বিধায়ক নওশাদকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিধায়ক নওশাদকে ইতিমধ্যেই কিন্তু লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই ছবি কিন্তু উঠে আসছে। এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী আজকে সন্দেশখালী যাওয়ার কথা ছিল, আর এবং সেই সন্দেশখালীতে সে কিন্তু সেখানে তার যাওয়ার ভিজিটের কথা ছিল এবং সেখানে গিয়ে পরিদর্শনের কথা ছিল, সেই জায়গায় কিন্তু তিনি দেখা করতে পারলেন না, অর্থাৎ সায়েন্স সিটিতে তাকে কিন্তু আটকানো হলো এবং সেখান থেকেই কিন্তু গ্রেপ্তার করা হলো। এমনটাই আজ কিন্তু আগে থেকেই ছিল যে বিধায়ক নওশাদকে গ্রেপ্তার করা হবে এবং বিধায়ক যাতে সেখানে না যেতে পারে। এবং কিসের জন্য গ্রেপ্তার করা হলো সবথেকে বড় বিষয় যে সায়েন্স সিটিতে কিন্তু 144 ধারা সেখানে জারি করা হয়েছিল সন্দেশখালির জন্য। সায়েন্স সিটিতে 144 ধারা জারি এবং সেই জারিতেই কিন্তু নওশাদ সিদ্দিকী সেই জারি ভঙ্গ করেছে, যে 144 ধারা যে জারি ছিল সেই জারি ভঙ্গ করেছে, তার জন্যই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সন্দেশখালি থেকে তাকে বাধা দেওয়া হয়েছে যাতে সন্দেশখালিতে সে যাতে না প্রবেশ করতে পারে। এবং আপনারা জানেন যে একেবারে সন্দেশখালি থেকে প্রায় কোথায় সন্দেশখালি আর কোথায় সায়েন্স সিটি, অর্থাৎ সায়েন্স সিটিতেই কিন্তু বিধায়ককে আটকানো হলো এবং তাকে কিন্তু যেতে বাধা দেওয়া হলো যাতে বিধায়ক সেখানে না প্রবেশ করতে পারে, এমনটাই ছবি কিন্তু উঠে আসছে। আর আপনারা জানেন যে সন্দেশখালিতে যা চলছে সেটাই কিন্তু পরপর সকলেই কিন্তু একদিকে দর্শন করছে, একদিকে বিজেপি নেতারা যাচ্ছেন, শুভেন্দু অধিকারী গিয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, শুভেন্দু অধিকারীকে আটকানো হয়েছিল। আপনারা জানেন যে সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি, তাকেও কিন্তু আটকানো হয়েছিল এবং তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। সেই সূত্র দেখেও কিন্তু এবারে বিধায়ক নওশাদকে, ভাঙড়ের একমাত্র বিধায়ক এবং আইএসএফের একমাত্র পশ্চিমবঙ্গের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং সায়েন্স সিটি থেকে তাকে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে, তাকে লালবাজারে পেশ করা হবে। নওশাদ বলছেন যে মানুষের কণ্ঠকে রোধ করার জন্যই আমাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে। এমনটাই ছবি কিন্তু উঠে আসছে যে বিধায়ক নওশাদকে কেন গ্রেপ্তার করা হয়েছিল। একদিকে সামনে কিন্তু লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে সন্দেশখালী কাণ্ড, আর সেই সন্দেশখালী কাণ্ডতেই কিন্তু একে একে সকলেই কিন্তু সেই সন্দেশখালীতে যাচ্ছেন এবং সেই সন্দেশখালীতে গিয়ে দেখছেন পরিস্থিতি কী, সেখানকার পরিস্থিতি কি রয়েছে, শেখ শাহজাহানের কি পরিস্থিতি, সেই সব পরিস্থিতি কিন্তু খতিয়ে দেখতে যাচ্ছেন বিভিন্ন দল। একদিকে আমরা দেখেছি গতকালকেই কিন্তু যে ফ্যাক্ট ফান্ডিং যে যারা করতে চাইছিলেন, সেই ফ্যাক্ট ফান্ডিং যারা করতে চাইছিলেন তাদেরকে কিন্তু বাধা দেওয়া হয়েছে এবং তাদেরকেও কিন্তু সায়েন্স সিটিতে বাধা দেওয়া হয়েছিল, ভোজেরহাটে বাধা দেওয়া হয়েছিল, এমনটা ছবি কিন্তু উঠে এসেছিল। এবং তারপরে আজকে বিধায়ক নওশাদ সিদ্দিকী সেখানে যাচ্ছিলেন এবং এমতো অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, আর তাকে গ্রেপ্তার করে আবারও কিন্তু লালবাজারে নিয়ে যাওয়া হলো। একদিকে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে এবং কিছু আপনারা জানেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তাদের 21শে জানুয়ারি যে তাদের যে সেলিব্রেশন ছিল সেখানে গ্রেপ্তার করে 42 দিন কিন্তু জেল খেটেছিল। আর তারপরেই কিন্তু আজকে আবার তাকে গ্রেপ্তার করা হয়েছে, সন্দেশখালি যাওয়ার পথে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারে কতদিন জেল থাকবে তা নিয়ে কিন্তু একটা নানান প্রশ্ন রয়েছে। একদিকে সামনে ভোট, তাকে সে কিন্তু হুঁশিয়ারি দিয়েছে যে লড়াই করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সেই ভয়তে কি রাজ্য সরকার তাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করা হয়েছে এমনটা আঁচ করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং বলেছেন তিনি যে তাকে গ্রেপ্তার করে কণ্ঠরোধ করা হচ্ছে, অর্থাৎ তাকে গ্রেপ্তার করে কিন্তু কণ্ঠরোধ করার চেষ্টা করছে, যেহেতু সামনে ভোট রয়েছে, লোকসভা ভোট। আর এই লোকসভা ভোটেই কিন্তু একটা প্রমাণ হবে যে নওশাদ সিদ্দিকীর বেশ জনসমর্থন রয়েছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসমর্থন রয়েছে, এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। আর তারই মধ্যেই কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল যে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিধায়ককে গ্রেপ্তার করে ইতিমধ্যে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। সেই ছবি আপনারা দেখেছেন। এবং এরপরে কি আছে, অর্থাৎ নওশাদ সিদ্দিকী এরপরে কতদিন জেলে থাকবেন, কি আজকে তাকে মুক্তি দেওয়া হবে, এখনও কিন্তু নিশ্চয়তা নেই। অর্থাৎ বিধায়ককে আটকে রাখা হবে কি না, কি ভোটটা মিটে গেলে তাকে ছাড়া হবে, এই নানান প্রশ্ন আসছে। যেহেতু তাকে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে বিভিন্ন ধারায় কেস দিয়ে তাকে 42 দিন জেলে আটকে রাখা হয়েছিল, আর তারপরে আজকেও তাকে গ্রেপ্তার করা হয়েছে সন্দেশখালি যাওয়ার পথে। এবং কি হবে এমনটা নিয়ে কিন্তু আঁচ করা যাচ্ছে। তো দর্শক যারা রয়েছেন, পরবর্তী আপডেট আমরা দেব যে বিধায়ক নওশাদ সিদ্দিকী আবার কি জেল থেকে মুক্তি পাবেন নাকি সেখানেই থাকবেন। সরাসরি আমরা রয়েছে আইপিএন বাংলা থেকে, যারা লাইভে রয়েছেন অবশ্যই এই লাইভটাকে শেয়ার করে এবং প্রত্যেকের কাছে পৌঁছে দিন যে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে কিন্তু লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। সবথেকে বড় বিষয়, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যেভাবে 21শে জানুয়ারির মঞ্চ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল এবং টেনে হিঁচড়ে তোলা হয়েছিল। ঠিক আজকেও কিন্তু সেই ছবি গোটা বাংলার মানুষ দেখেছে যে তাকেও টেনে হিঁচড়ে গাড়িতে তুলে নেওয়া হয়েছে এবং সেই গাড়ি কিন্তু বেরিয়ে গেছে, প্রিজন ভ্যান তাকে নিয়ে চলে গেছে লালবাজারে এবং লালবাজারে তাকে পেশ করা হয়েছে। তিনি কিন্তু বলছেন যে এইভাবে কিন্তু কণ্ঠরোধ করা যাবে না, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, এমনটা বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু বারবারই বলছেন। আজকে কিন্তু সেই ছবি আবারও উঠে আসলো, যেভাবে 21শে জানুয়ারি 2022-এর ছবি এই আপনারা দেখেছিলেন যে তারা যখন জিতেছিল, সেই জেতার এক বছর পরে কিন্তু বিধায়ক এক বছর পরে, অর্থাৎ পার্টির বয়সের এক বছর পরে তাদেরকে কিন্তু তারা যে সেলিব্রেশন করছিল, তাদের যে বছরের যে এক বর্ষ বার্ষিকী তারা পালন করছিল, সে এমন অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং 42 দিন আটকে রাখা হয়েছিল। ঠিক আজকেও টেনেই হিঁচড়ে তাকে তোলা হলো এবং কতদিন আটকে রাখবে, কি আজকেই ছেড়ে দেবে তা নিয়ে কিন্তু নানান প্রশ্ন রয়েছে। যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। এবং লাস্ট একবার বলে দিচ্ছি যে বিধায়ক নওশাদকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু লালবাজারে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এখনও পর্যন্ত কি হবে তা নিয়ে কিন্তু নানান প্রশ্ন রয়েছে। পরবর্তী আপডেট পেতে আপনারা ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন।